আসসালামু আলাইকুম, শুরু করলাম নতুন আর একটা ভিডিও। আর আমরা এখানে চ্যানেল মূলত দুটি, সেটা হলো টেক টু প্রো এবং Online Primary School. আমরা এখানে প্রাক থেকে একেবারে ফাইভ পর্যন্ত এবং চেষ্টা করতেছি এগুলি আগে কমপ্লিট করার পরে এরপর আরও উপরের ক্লাসগুলোতেও যাব। তো এখানে সম্পূর্ণ কন্টেন্ট নতুন যে বইয়ের আপনি দেখতে পাচ্ছেন বাংলার সেই নতুন কন্টেন্ট থেকে শুরু হবে আমাদের পড়াশোনা, সম্পূর্ণ ভিডিও দেওয়া থাকবে, আমার সাথেই থাকুন। প্রথমেই পাঠ তিন, ময়লার বাক্স। বুঝলে হারুন, এ আমার নাতনি বেড়াতে এসেছে। কি নাম তোমার? আমার নাম রেবা। রেবা, তোমার জন্য আমি কি করতে পারি? আপাতত কিছু না। আমাকে একটা কলা দিন তো। গপ গপ গপ। কলার খোসায় কেউ আচার খেতে পারে। হারুন মামা, আমাকে একটা এক প্যাকেট বিস্কুট দাও। কুট কুট কুট। সবাই দেখি যেখানে সেখানে ময়লা ফেলছে। হারুন মামা, আপনি কি দুটো বাক্স দিতে পারেন? কেমন বাক্স? কাগজের বড় বাক্স আর একটা লেখার কলম লাগবে। এখানে দুইটা বাক্স ইয়ে করছে, একটা হলো অন্ন ময়লা, একটা কলার খোসা, যাতে সুবিধা হয়। তো বাক্সটা দেখালো। এই বাক্সে কলার খোসা ফেলতে হবে আর এই বাক্সে অন্ন ময়লা ফেলতে হবে। আমাকে একটা কলা দাও হারুন চাচা। খোসা ওই বাক্সে ফেলো খুকি, ওটা ময়লা ফেলার বাক্স। বাক্স? ময়লা ফেলার বাক্স? তো সে অন্ন ময়লা বা এই কলার খোসার ময়লা ফেল ফেলতেছে। একটা বুদ্ধি পেয়েছি। সে ওই যে যে মেয়েটা ফালাইলো, সে একটা বুদ্ধি পাইছে। সে তারপর খানিকক্ষণ পর সে একটা ছাগল নিয়ে আসলো, খাও, দারুণ কাজ হয়েছে, আমার দোকানের সামনে আর নোংরা হবে না। তো এইখানের যে পুরোটা একটা বাক্স বা তারা যে মূলত কিরকম ভাবে একটা পরিচ্ছন্নতার ব্যবস্থা করেছে সেটাই বোঝানো হয়েছে। তো অনুশীলনী দেখেন, এখানে আসবে মিল করি এবং বাক্য লিখি। যেখানে সেখানে থুতু, সেখানে থুতু, এটার সাথে এটা আসবে যে ফেলবো না। রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো, বেঞ্চে বা টেবিলে লিখবো না, পেন্সিল কাটার ময়লা কিসে ঝুড়িতে ফেলবো, ফল ধুয়ে খাবো। তো এরকমভাবে মিল করে আমরা এরকমভাবে লিখি। দ্বিতীয়টি কার চিহ্ন, আর সেটার জন্য আমাদের চ্যানেলে থাকুন, আমরা অবশ্যই নতুন ভিডিওতে আসতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।
বাই বাই রে। চকলুকু চকলা চকলাক পাকলা।